5 জানুয়ারির পর আওয়ামী লীগ পরিত্যক্ত রাজনৈতিক দলে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে জাতীয় প্রেস ক্লাবে স্বাধীনতা ফোরামের আলোচনা সভায় তিনি বলেন, জনগণ নির্বাচন বর্জন করায় আওয়ামী লীগ শঙ্কিত হয়ে পড়েছে, তাই তারা সংলাপ আয়োজনের মাধ্যমে মধ্যবর্তী নির্বাচনে যেতে আগ্রহী নয়। মির্জা ফখরুল আরো বলেন, র্যাব পুলিশ সরিয়ে রেখে রাজপথে নামলেই কোন রাজনৈতিক দলের কি শক্তি আছে সেটা পরীক্ষা হয়ে যাবে।
পজিশন এবং পজিশনটা ডক্টর রফিকুল ইসলাম বাচ্চু।
বিএনপি কোনোদিনই বিদেশিদের সঙ্গে আতাত করে ক্ষমতায় আসেনি, এটা বাংলাদেশের মানুষ জানে। এবার তারা যে জোর করে ক্ষমতায় এসেছে সেটাও বিদেশিদের সঙ্গে আতাত করে এসেছে। আমরা বিশ্বাস করি একই সঙ্গে সংগঠন, আন্দোলন এবং নির্বাচন। আমরা যেহেতু একটি গণতান্ত্রিক দল, উদারপন্থী গণতান্ত্রিক দল, আমরা এই তিনটি জিনিস একসাথেই কাজ করি। টাইম ফ্রেমের তো প্রশ্ন নেই। জনগণ আপত্তি করেছে, জনগণ ভোট বর্জন করেছে, এখন জনগণ সিদ্ধান্ত নেবে যে কখন তারা এই সরকারকে সরিয়ে দেবে।